হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে কবিতাটা আছে সত্যেন্দ্রনাথ দত্তের লেখা দেশের মাটি, এই কবিতাটি আজকে তোমাদেরকে পড়াবো এবং এরই সাথে তোমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করে দেব। চলো তাহলে তার আগে আমরা কবি পরিচিতিটা একটু পড়ে নিই। সত্যেন্দ্রনাথ দত্ত 1882 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন আর তার মৃত্যু হয়েছিল 1922 খ্রিস্টাব্দে। বিংশ শতাব্দীর প্রথমার্ধের অন্যতম জনপ্রিয় কবি, ছন্দের জাদুকর নামেও বিখ্যাত। তোমাদের প্রশ্ন আসতে পারে ছন্দের জাদুকর কাকে বলা হয়, ধরে লিখবে সত্যেন্দ্রনাথ দত্ত। এরপরে আছে উল্লেখযোগ্য কবিতার বই সবিতা, সন্ধিক্ষণ, বেণু ও বীণা, হোমশিখা, ফুলের ফসল, কুহু ও কেকা, তুলির লিখন, অভ্র আবির প্রভৃতি। তোমাদের এখান থেকেও প্রশ্ন আসতে পারে যে সত্যেন্দ্রনাথ দত্তের কয়েকটি কবিতার নাম লেখো। এরপরে আছে নাটক, উপন্যাস, প্রবন্ধের বই লিখেছেন, অনুবাদ করেছেন বহু কবির অজস্র কবিতা। সংস্কৃত, ইংরাজি ও অন্যান্য কোনো কোনো বিদেশি ভাষায় ছন্দ বাংলায় প্রতিষ্ঠা করবার চেষ্টা করেছেন। বাংলাদেশের জীবন এবং গ্রাম আর প্রকৃতির নিবিড় পরিচয় তার কবিতার জগৎকে গড়ে তুলেছে। এবার চলো আমরা কবিতাটা পড়ি। মধুর চেয়েও আছে মধুর সে এই আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতেও খাঁটি। কবি সত্যেন্দ্রনাথ দত্ত বলছেন আমাদের এই যে দেশ, আমাদের এই দেশটি মধুর থেকেও বেশি মধুর। আর এই পথের ধুলা মানে আমাদের রাস্তাঘাট বা আমাদের যে বঙ্গমাতার যে মাটি, যে ভূমি, সেই যে পথের ধুলা, সেই ধুলাকে কবি সোনার চাইতেও খাঁটি বলে তুলনা করেছেন। চন্দনেরই গন্ধে ভরা শীতল করা ক্লান্তি হরা, যেখানেতে তার অঙ্গ রাখি সেইখানটিতেই শীতল পাটি। বলছে যে প্রকৃতির বুকে চারিদিকে যেন চন্দনের গন্ধে ভরে আছে আর চারিদিক যেন শীতল হয়ে আছে। ক্লান্তি হরা মানে যা ক্লান্তি দূর করে। আমাদের এই প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের রূপ যেন ক্লান্ত শরীরকেও যেন ক্লান্তি দূর করে দেয়। বলছে যে যেখানে তার অঙ্গ রাখি, বলছে যে এই প্রকৃতির বুকে যেখানেই অঙ্গ রাখবো সেইখানটিতেই শীতল পাটি। শীতল পাটি কথার অর্থ কি? আমরা গ্রীষ্মকালে যে মাদুর, অর্থাৎ মাদুর পেটে ঘুমাই, সেই পাটির কথাই কিন্তু বলা হচ্ছে যে আমরা প্রকৃতির বুকে যেখানেই মানে বসবাস করি না কেন সেইখানটি আমাদের বাসস্থান হিসাবে আমরা থাকতে পারি। এবং শিয়রে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে। শিওর মানে হচ্ছে মাথায়, মাথায় তার সূর্য এসে, মানে আমাদের দেশের বুকে, আমাদের প্রকৃতির বুকে সকাল হলে কি হয়, সূর্য উদয় হয়, সেই সূর্য চারিদিকে তার আলো ছড়িয়ে দেয়, মানে সোনার কাঠি ছোঁয়ায় হেসে, যেন চারিদিক হেসে ওঠে। অন্ধকারের পরে যখন দিন মানে দিনের আলো ফোটে তখন চারিদিক যেমন সুন্দর দেখতে লাগে, ঠিক তেমন সুন্দরের কথাই বলা হচ্ছে যে সোনার মতো যেন ঝলমল করে ওঠে, অর্থাৎ সোনার মতো যেন চারিদিকটা হেসে ওঠে। বলছে নিদ মহলের জ্যোৎস্না নীতি বোলায় পায়ে রূপার কাঠি। নিদ মহল মানে হচ্ছে ঘুমের প্রাসাদ, মানে যেখানে নিদ্রা যায় সেই ঘুমের প্রাসাদ, মানে রাত্রেবেলা সেই যে জ্যোৎস্না, জ্যোৎস্নার আলো যেন পায়ের রূপোর কাঠি বোলায়। সূর্য যেমন চারিদিকটা আলো করে সোনার মতো সোনার কাঠি বুলিয়ে যায়, তেমনি রাতের বেলা জ্যোৎস্না যখন আলো চারিদিকে পড়ে তখন সেই চারিদিকও যেন মনে হয় রূপোর কাঠি বুলিয়ে গেছে। বলছে নাগের বাঘের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে। বলছে নাগ আর বাঘ যেন প্রকৃতিকে যেন দিনে রাতে পাহারা দিচ্ছে। বলছে পাহাড় তারে আড়াল করে সাগর যে তার ধোয়ায় পাটি। বলছে যে পাহাড়, পাহাড় মানে কোন পাহাড়? আমাদের হিমালয় পাহাড়ের কথা বলা হয়েছে, যে হিমালয় পর্বতমালা আমাদের এই দেশকে রক্ষা করছে কি বহিরের বাইরের শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য আমাদের এই পাহাড় আমাদের দেশকে রক্ষা করে। বলছে যে সেই পাহাড় যেন তাকে আড়াল করে রেখেছে, যেন তার মানে মায়ের মতো যেন সেই পাহাড় তাকে আড়াল করে রেখেছে। বলছে সাগর যে তার ধোয়ায় পাটি, সাগরের জল কী করে প্রকৃতির বুকে আছড়ে পড়ে, সে যেন প্রকৃতির সাগর কী করে, সাগর প্রকৃতি বুকে ঢেউয়ের তালে তালে আছড়ে পড়ে, তো সেটাই বলছে যে ধোয়ায় পাটি। এখানে পাটি কথার অর্থ কিন্তু পায়ের কথা বলা হয়েছে, যে পা ধোয়ানোর কথা বলা হয়েছে। এখানে পাটি কথার অর্থ ছিল তোমার হচ্ছে মাদুর, যেটা শীতল পাটি, যেটা গ্রীষ্মকালে পাতা হয় সেই পাটি। আর এখানে ধোয়ার পাটি মানে হচ্ছে পা ধোয়ানোর কথা বলা হচ্ছে, মানে আমাদের প্রকৃতির মাতার যে আমাদের দেশে যে সমুদ্রের জল আমাদের দেশে যে বয়ে চলে, আমাদের প্রকৃতিকে যে মানে প্রকৃতির বুকে যে আছড়ে পড়ে সেই পা ধোয়ানোর কথা বলা হচ্ছে। এরপরে আছে মাউল ফুলের মাল্য মাথায়, লীলা কমল গন্ধে মাথায়, পাঁজরেতে তার লবঙ্গ ফুল, অঙ্গে প্রফুল আর দোপাটি।
দেখো এখানে অনেকগুলো কিন্তু ফুলের কথা বলা হয়েছে। কবি সত্যেন্দ্রনাথ দত্ত কিন্তু এই কবিতাটির মধ্য দিয়ে তার দেশপ্রেমের কিন্তু কথাই বলছেন। কবি কল্পনা করছেন যে বিভিন্ন ফুলের আবরণে সজ্জিত হয়ে আছে দেশমাতা। এরপরে দেখো, নারকেলের গোপন কোষে অন্ন পানি যোগায় গোষে। নারকেল কি ওপর থেকে দেখলে বোঝা যাবে যে নারকলের ভেতরে নারকেল এবং জল দুটোই আছে? তো সেই জন্যই বলছে যে নারকলের গোপন কোষে, নারকেলের যে গোপন কোষ, ঠিক তেমনই অন্ন পানি যোগায় গোষে। ঠিক অন্ন পানি কে যোগায়? কোল ভরা তার কনক ধানে আটটি শীষে বাঁধা আটি, মানে সোনার মতো ধান ফলিয়ে আমাদের ধারিত্রী মাতা আমাদের কি করছে? আমাদের ক্ষুধা তৃষ্ণা নিবারণ করছে। সে যে গো নীল পদ্ম আখি, সেই তোরে নীল কণ্ঠ পাখি, মুক্তি সুখের বার্তা আনে ঘুচায় প্রাণের কান্নাকাটি। প্রকৃতি মাতাই নীলকণ্ঠ পাখির মতো মুক্তি সুখের বার্তা বহন করে এনেছে। প্রাণের নীরব অশ্রু মোচনের অবসান ঘটিয়ে, বলছি ঘুচায় প্রাণের কান্নাকাটি, সমস্ত কান্নাকাটি মানে সমস্ত মানুষের দুঃখ ঘুচিয়ে সেই প্রকৃতি মাতা সকলের মুখে সুখের বার্তা বহন করে এনেছে। এবার চলো আমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নিই।
একের এক দাগ, কিশোরী মেয়ে বনে কি করতে যায়? উত্তর হবে, কিশোরী মেয়ে সকালবেলা বনে উনুন জ্বালাবার কাঠ সংগ্রহ করতে যায়। একের দুই, কার লেজ কাঠারির আঘাতে কেটে গিয়েছিল? উত্তর হবে, কাঠবেড়ালির লেজ কাঠারির আঘাতে কেটে গিয়েছিল। একের তিন, কিশোরী মেয়ে কোন হাতে কাঠারি ধরেছিল? কিশোরী মেয়ে বাঁ হাতে কাঠারি ধরেছিল। কিশোরী মেয়ে বাঁ হাতে কাঠারি ধরেছিল। একের চার, ছোট্ট পাখি কার কানে ঢুকে পড়েছিল? ছোট্ট পাখি একটা বড় হাতির কানে ঢুকে পড়েছিল। দুই দাগে দেখো, তিন চারটে বাক্যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দুইয়ের এক, কিশোরী মেয়েরা কিসের জন্য বনে যেত? সকালে কিছু খেয়ে কিশোরী মেয়েরা বনে কাঠ কাটতে যেত, ফিরে আসতো দুপুরে। উনুন জ্বালানোর জ্বালানি হিসেবে তারা এই শুকনো গাছের ডাল সংগ্রহ করত।
2-এর 2 দাগ, কাঠবেড়ালি রেগে গিয়েছিল কেন? রেগে গিয়ে সে কি করেছিল? কিশোরীর হাতে কাঠপিঁপড়ে কামড়ানোয় তার হাটের কাঠারি গিয়ে পড়েছিল ঝোপে দৌড়াদৌড়ি করা কাঠবিড়ালির লেজের ওপর। তার ছোট্ট লেজ কেটে যাওয়ায় সে রেগে গিয়েছিল। কাঠবিড়ালি কোনোদিনও কারোর ক্ষতি করেনি, তবু দুর্ঘটনায় তার লেজ কাটা পড়ায় সে রেগে গিয়ে গাছের একটি বড় ফলে দাঁত বসায়। বোঁটা ছিঁড়ে গিয়ে ঘুমন্ত হরিণের মাথায় সেই ফল পড়ে। 2-এর 3, হরিণ ভয় পেয়েছিল কেন? ভয় পেয়ে সে পাখির কী ক্ষতি করেছিল? হরিণ মিষ্টি রোদে গাছের তলায় ঘুমোচ্ছিল। হঠাৎ তার মাথায় ফল পড়ে যাওয়ায় সে ভয় পেয়েছিল। ভয় পেয়ে সে দৌড়তে শুরু করে। হরিণের ছুটে চলার সময় হরিণের পায়ের চাপে পাখির বাসা ভেঙে গেল। 2-এর 4, হাতি কেন চাষের ফসলের ক্ষেত নষ্ট করে দিয়েছিল? হাতির কানে, হাতির হবে এটা, হাতির কানে হঠাৎ একটি ছোট্ট পাখি ঢুকে গিয়েছিল। কানে যন্ত্রণা হওয়ার কারণে সে ছটফট করতে করতে চাষের ফসলের ক্ষেতে ঢুকে পড়ে এবং ফসল নষ্ট করে দিয়েছিল।
তিন দাগে দেখো, ঠিক শব্দটির ওপরে টিক চিহ্ন দাও। মাথায় সূর্য এসে সোনার রূপার তামার কাঠি ছোঁয়ায়। আমরা একটু আগেই পড়েছি সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায়। আর পাহাড় বন সাগর যে তার ধোয়ায় পাটি, তার পা সাগরের জল যেন ধুইয়ে দিচ্ছে। তিন দাগে হবে দেশের কোল ভরে আছে কিসে? কনক মানে চারিদিকে সোনার ধান যেন, সোনার মতো ধান চারিদিকে যেন ভরে আছে। গন্ধে মাতায়, গন্ধে মাতায় লীলা কমল। এরপরে দেখো চার দাগে বলেছে নিচের কতগুলো পংক্তি দেয়া হলো সেগুলো গদ্যে লেখো, এইগুলোকে গদ্য ভাষায় লেখো। বলছে পাহাড় তারে আড়াল করে সাগর যে তার ধোয়ায় পাটি। এটি গদ্যে লিখলে হবে পাহাড় তাকে আড়াল করে সাগর তার পা ধুইয়ে দেয়। দুই আছে আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতেও খাঁটি। লিখবে যে আমার দেশের পায়ের ধুলা
পায়ের ধুলো খাঁটি সোনার চেয়েও খাঁটি। এরপরে আছে পরেরটি হবে নীলকণ্ঠ পাখির চোখ নীল পদ্মের মতো। এরপরে দেখো 5 দাগে কি দিয়েছে, কবিতাটির প্রতিটি পংক্তির শেষে যে শব্দগুলো কবি ব্যবহার করেছেন তাদের মধ্যে অনেক ক্ষেত্রেই মিল রয়েছে। এই মিলে যাওয়া শব্দগুলোকে খুঁজে বের করো। যেমন এসে, হেসে, পাটি, কাঠি, পাহারাতে, রাতে, পাটি, দোপাটি। এবার 6 দাগে দেখে নিই, বলেছে নিচের দেওয়া শব্দগুলোর সঙ্গে মিলিয়ে নতুন শব্দ তৈরি করো। নীল, ঝিল, মনে, বনে, যায়, বায়, সোনা, বোনা, পানি, খানি। মানে ছন্দের মিল করতে হবে। এরপরে দেখো 7 দাগে দিয়েছে শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। দেখো ধয়কা অন্তঃস্থ ধোয়া, ধোয়া হবে যেটা মানে ধোয়া হয়, ধয়কা অন্তঃস্থ ধোয়া, ধোয়া হবে পুকুর ঘাটে ধোপাদের কাপড় ধোয়া দেখতে খুব মজা লাগে। আর ধয় চন্দ্রবিন্দু ওকা অন্তঃস্থ একা ধোয়া মানে হচ্ছে কলকারখানার প্রচুর পরিমাণে বিষাক্ত ধোঁয়া উঠতে দেখা যায়। পয়াকা টয় হুসি পাটি, এই পাটি দিয়ে হবে যে গ্রামের বাড়িতে গ্রীষ্মকালে শীতল পাটি পেতে মেঝেতে ঘুমাই। আর পয় আকার আর টয় হসি, এই পাটির অর্থ হচ্ছে খোকা তার ছোট্ট পাটি মেলে বসে। আর খয়াকা টয় হসি খাঁটি মানে হচ্ছে উদয় অস্ত খাঁটি, কিন্তু তাতে যা পারিশ্রমিক পায় তাতে দিন চলে না। আর ক্ষয় চন্দ্রবিন্দু আকার টয়সি খাঁটি মানে হচ্ছে খাঁটি সোনার দাম এখন আকাশ ছোঁয়া। এরপরে দেখো যুক্তাক্ষর রয়েছে এমন 5টি শব্দ কবিতাটি থেকে খুঁজে বের করো।
যেমন হবে ক্লান্তি, অঙ্গ, জ্যোৎস্না, নীলকণ্ঠ, লবঙ্গ। এরপরে বলেছে যে কে কোন কাজটি করে লেখো। সূর্য, সূর্য আমাদের আলো ও তাপ দেয়। পাহাড়, পাহাড় আমাদের দেশকে রক্ষা করে। সাগর, সাগরে আমরা প্রচুর পরিমাণে মাছ পাই। নাগ, সাপ, পোকামাকড়, ব্যাঙ প্রভৃতি খেয়ে ফসল রক্ষা করে। বাঘ, বাঘ বনজঙ্গল পাহারা দেয়। নীলকণ্ঠ, নীলকণ্ঠ পাখি বাংলার কাছে শুভ চিহ্ন বহন করে। আর তো নেই। এরপরে আছে 10 দাগ, বলেছে নিজের ভাষায় নিজের প্রশ্নগুলোর উত্তর দাও। বলেছে কবিতাটিতে দেশের রূপ বর্ণনায় কবি কোন কোন ফুলের নাম করেছেন? যেমন হচ্ছে লীলা, কমল, লবঙ্গ ফুল, বকুল, দোপাটি। আর এই সব ফুল দেশকে কিভাবে সাজিয়েছে? মাথায় মাউল ফুলের মালা, লীলা কমলের গন্ধে পরিবেশ সুরভিত, পাঁজরে লবঙ্গ ফুল আর অঙ্গে বকুল আর দোপাটি। দেশের প্রতি তোমার অনুভূতির কথা 4টি 5টি বাক্যে লেখো। ভারতবর্ষ আমাদের দেশ, ভারতবাসীর কাছে ভারতবর্ষ মাতৃসমা। বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ শেষে আমরা একত্রে মিলেমিশে এই দেশে বাস করি। আর আমি একজন ভারতবাসী হিসেবে গর্ববোধ, আমি একজন ভারতবাসী হিসেবে গর্ব অনুভব করি। তাহলে চলো তোমাদের এই অধ্যায়, তাহলে চলো তোমাদের দেশের মাটি অধ্যায়টির যত প্রশ্ন ছিল সমস্ত প্রশ্নগুলো সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।